গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। ঘুম থেকে উঠেছি, কিন্তু ওয়েদারটা খুব খারাপ। তার মধ্যে উঠে এই যে সব যা করি প্রত্যেকদিন তাই করলাম। শরবত, তুলসী পাতা, বেলপাতা আর এই চা নিয়ে বসেছি। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে কি রান্না বান্না আছে সেটাও আপনাদের কাছে দেখাবো। ঠিক আছে, আমি চাটা খাই, পরে আবার দেখা হবে। গলাটা খুব ধরা আর কাশিও হচ্ছে। ঠিক আছে, চা খাই, পরে এখন আর কথা বলছি না। আপনারাও কাজ করুন, আমিও কাজ করি, সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন।
আজকে ছিন্ন মস্তার দিন। ছিন্ন মস্তা কি সুন্দর ঝুলছে। আর পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। এখানে সন্ধ্যা মালতী আছে, এগুলো হলুদ কালারের, হলুদ কালারের ফুলগুলো যথারীতি ফুটেছে। গোলাপ বড় হয়ে ফুটে ঝুঁকে গেছে, এখানেও তাই বড় হয়ে ফুটে ঝুঁকে গেছে। আর এদিকে কিছু গোলাপ ফোটার অপেক্ষায়। কালারের কলকে ফুলগুলো সূর্যের দিকে মুখ করে খুব সুন্দর ফুটেছে। অনেকগুলো হয়েছে এদিকে, সেখানেও হয়েছে দেখছি। ওই একটা হয়েছে। কেমন সুন্দর ফুটে আছে গোলাপটা, যথারীতি ফুটে আছে। শিউলি ফুলগুলো কিন্তু আজকে এই দুটো দেখলাম উঠোন জুড়ে পড়েছে, পুরো উঠোন জুড়ে পড়েছে। ইতস্ততভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এখনো হচ্ছে, ভালো সংখ্যায় হচ্ছে। এখানে দেখছি দেওয়ালেও ফুল পড়েছে, গাছেও কিছু আছে।
এদিক সেদিক স্ক্যাটার্ড হয়ে পড়েছে। গাছেও এখনো ঝুলছে কিছু ফুল, গাছে আটকে আছে পড়ার অপেক্ষা। লঙ্কাটা যথারীতি পেকে আছে। সাদা ফুলটাও দেখিয়ে দিচ্ছি, মুখ করে ফুটে আছে। ধানি লঙ্কাগুলো কিন্তু এখনো সব খসেনি, মানে পড়ে যায়নি, এখনো কিছু কিছু আছে, লেগে আছে, পেকে আছে। দেখতে দারুণ লাগে। আজকে স্পেশাল কলা দিয়ে মশলা রুটি, সঙ্গে দেশি মুরগি।
হ্যাঁ, কলাটা দিয়ে দিয়েছি।
এটা কি চাক্কি ফ্রেশ আটা?
হ্যাঁ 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 হ্যাঁ, এবার জিরে গুঁড়ো
এই দিয়ে কলা দিয়ে রুটি করবে।
রুটি করব। লবণ দিই, লবণ দিলাম, লঙ্কা গুঁড়ো দিচ্ছি অল্প করে, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল ঝালই করবো।
ভালো করে মাখবে, মেখে রুটি করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে রুটি করবো।
আচ্ছা হোক।
খুব সুন্দর করে কলা দিয়ে মশলা রুটি, নাকি মশলা দিয়ে আছে তো।
হুম হুম
অনেকে কলা বেশি পেকে গেলে খেতে ভালোবাসে না, না পছন্দ করে না।
হুম
এখনকার ছেলেমেয়েরা তো একদম কলা পছন্দই করে না। এই সুন্দর করে মেখে দিই।
কলা দিয়ে মশলা রুটি মন্ড হয়ে গেছে,
হ্যাঁ আচ্ছা, এবারে লিচি কাটি। হয়েছে?
বেশ গোল হয়েছে।
হুম, বেশ পাতলা পাতলা হয়েছে বুঝলি।
হুম হুম সবগুলো বেলা হয়ে গেছে,
হুম, উল্টে দিয়েছি।
দুফল হয়ে ফুলে যাচ্ছে।
হুম, গন্ধটা ভালো লাগছে, অন্যরকম গন্ধ।
হুম কলা দিয়ে মশলা রুটি দুফল হয়ে ফুলে যাচ্ছে।
হুম হুম, কেমন হয়েছে বল রুটিটা?
দারুণ।
কলা দিয়ে রুটি, তার সাথে
মিষ্টি মিষ্টি বেশ ভালো।
কলা দিয়ে মশলা রুটি,
মশলা দিয়ে আছে।
হুম, বেশ ভালো।
দেখা নাকি?
হুম, ঠিকই আছে, কিন্তু খেতে দারুণ লাগছে, মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগছে।
হ্যাঁ, কলাটা,
কলার যে টেস্ট সব ওরা বোঝা যাচ্ছে।
রুটিটা মিষ্টি মিষ্টি লাগছে, আর ওইদিকে চাটটা আছে ঝাল ঝাল।
হ্যাঁ,
ওই
ঠিক আছে, ছেলে খাচ্ছে, ওই যে করলে
হুম।
হুম।
আর ছেলে কলা দিয়ে মশলা রুটি খাচ্ছে এখন। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কেমন করে কলা দিয়ে মশলা রুটি করলাম। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।